যాపনার পুলিশ স্টেট সংযুক্ত হতে বলুনmatches এখনো পুলিশের ভূমিকায় যে সম্মান দিচ্ছে হয়তো আগামী দিনে নাও দিতে পারে আমরা চাই না পুলিশ ভাবে অসম্মানিত বিস্তারিত জানতে দেখতে থাকুন আলোক শিখা নিউজ গ্রুপ আজকে কিছু ভিডিও ফুটেজ দেখে আমি হতবম্ব হয়ে গেলাম কোন রাজ্যে আমরা বসবাস করছি পুলিশ মন্ত্রী কি নির্দেশ দিচ্ছে পুলিশদেরকে যেভাবে হবু টিচারদের সাথে আজকে পুলিশ আচরণ করলো এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না আমি তীব্র নিন্দা ধিক্ষার জানাচ্ছি পুলিশ মন্ত্রীকে যে আপনার পুলিশকে সংযুক্ত হতে বলুন মানুষ এখনো পুলিশের কে যে সম্মান দিচ্ছে হয়তো আগামী দিনে নাও দিতে পারে আমরা চাই না পুলিশ কোনোভাবে অসম্মানিত কিন্তু যেভাবে আজকে দু হাজার বাইশের টেট পাস পরীক্ষার যারা ইন্টারভিউর জন্য যারা আজকে প্রসাদ ভবনের দিকে এগিয়ে যাচ্ছিলেন দাবি নিয়ে যে ইন্টারভিউ করতে হবে দ্রুত ইন্টারভিউ এবং মেধার ভিত্তিতে নিয়োগ করতে হবে তাদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়লো এটা মেনে নেওয়া যায় না দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশ পাঁচ বছরের বেকারত্বের জ্বালা তারপরে পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে টেট দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ শেষ হতে চলেছে এখনো পর্যন্ত ছেলেগুলোকে হবু শিক্ষক শিক্ষিকাগুলোকে ইন্টারভিউ জুড়ে ডাকা হল না আমি বিধানসভায় দু চব্বিশ সালে আমি শিক্ষামন্ত্রীকে মেনশন করলাম যে অবিলম্বে ইন্টারভিউ ডেকে মেধার ভিত্তিতে নিয়োগ করা হোক একদিকে শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে অপরদিকে মেধাযুক্ত যারা আছে টেট দু হাজার বাইশে যারা পাস করে আছে তাদেরকে ইন্টারভিউ পর্যন্ত ডাকা হচ্ছে না তাদের ডিমান্ড কি ছিল ইলিগাল ডিমান্ড তো নয় বৈধ দাবি নিয়ে পরিষদ ভবনের দিকে জাগিয়ে যাচ্ছিল সেখানে যেভাবে আক্রমণ হলো তাদের উপরে পুলিশকে দিয়ে মেনে নেওয়া যায় না আসলে শিক্ষা শিক্ষা দপ্তরের ব্যাপারটা নয় রাজ্যের অর্থনৈতিক ভান্ডার শূন্য হয়েছে খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা উচ্ছন্ন দিয়েছে এই শিক্ষকগুলোকে বেতন দেওয়ার কোনো জায়গা নাই সেই অর্থনৈতিক পরিকাঠামো দুর্বল এই জন্য এগুলোকে আটকে রেখেছে এটা মেনে নেওয়া যায় না আজকে যেভাবে পুলিশকে লেলিয়ে দিয়ে টেট দু পরীক্ষা তীর উত্তীর্ণ পরীক্ষার্থীদের উপরে যে হামলা চালিয়েছে এর জবাব বাংলার মানুষ দেবেন ওই শিক্ষিত পরিবারগুলো দেবে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে অনুরোধ রাজনীতি করার অনেক সময় আছে এখন ঐক্যবদ্ধ হতে হবে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে একটা শেষ হয়ে যাচ্ছে মানুষের শিক্ষামুখী হবে না উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে না তার ডেটা দেখলে বোঝা যাবে কলেজ এখন প্রায় ফিফটি পার্সেন্ট আপনার শূন্য মানে এখনো শূন্য হয়ে যাচ্ছে অর্থাৎ ভর্তি হচ্ছে না কেন এই দুরবস্থার জন্য পড়ার শেষে চাকরি নাই আবার চাকরি হলেও দুর্নীতি হয়ে যাচ্ছে তো আমি অনুরোধ করবো সকলকে এগিয়ে আসুন এই দু হাজার বাইশ উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে দ্রুততার সাথে ইন্টারভিউ ডেকে মেধার ভিত্তিতে নিয়োগ হোক এই দাবি তুলুন আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় সুমনা আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নাম্বার এইট অথবা নাইন শপনার কম্পিউটার যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামী দামি ব্র্যান্ডেড কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভির মতন আরও অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্নার কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজিয়ে কল করুন নাইন সেভেন থ্রি ফাইভ থ্রি এইট ফোর এইট বা নাইন